গণমাধ্যমের ভূমিকা নিয়ে নিজের সমালোচনা নিজেদের সমালোচনা সমালোচনাটা হচ্ছে এরকম যে শেখ হাসিনা পালিয়ে চলে গেছে গণহত্যা করে ফ্যাসিজম কায়ম করেছিল জনগণ ছাত্র জনতা রাস্তায় নেমে গুলির সামনে বুক পেতে দিয়ে রক্ত ঝরিয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করে শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পরে পালিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত তিনটি টেলিফোন কথোপকথন প্রকাশিত হয়েছে নিজেই এটা প্রকাশ করেছে ইচ্ছে করে প্রকাশ করেছে যাতে মানুষকে ভয় দেখানো যায় মানুষের ভেতরে আতঙ্ক ছড়ানো যায় আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে এই যে শেখ হাসিনা টেলিফোনে যে কথাগুলো বলেছে সেটা নিয়ে আমাদের গণমাধ্যমের যে প্রতিক্রিয়া হয়েছে সেই প্রতিক্রিয়ার সঙ্গে যদি তর্কের জন্য ধরে নেই যে এই টেলিফোন কথোপকথন শেখ না হয়ে যদি খালেদা জিয়া হতো শেখ হাসিনার জায়গায় যদি খালেদা জিয়া থাকতেন এবং খালেদা জিয়া যদি এইভাবে টেলিফোনে তার কর্মী বা নেতাদেরকে নির্দেশ দিতেন তাহলে আসলে আমাদের গণমাধ্যমের ভূমিকা কি হতো শেখ হাসিনার ক্ষেত্রে যেমন হয়েছে তেমনই হতো নাগরিক সমাজের ভূমিকা কি হতো সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের ভূমিকা কি হতো আমরা একটু স্মরণ করি যে শেখ হাসিনা এই পালিয়ে থাকা অবস্থাতে তার যে তিনটি টেলিফোন কথোপকথন ফাঁস হয়েছে এখানে তিনি কি কি বলেছেন আপনাদের নিশ্চয়ই মনে আছে তারপর আরেকটু কথা বলি প্রথমটাতে বলেছেন তিনি চট করে দেশের ভেতরে ঢুকে পড়বেন বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আছে এসে সবাইকে শিক্ষা দেবেন প্রথমতে বলেছেন দ্বিতীয়widehatতে বলেছেন কত 227 জন মানুষকে হত্যার হুমকি দিয়েছেন 227 জনকে হত্যা করবে। আরও অনেক কথা বলেছেন মূল কথাটা বলছি তৃতীয় সর্বশেষ যেটা প্রকাশ হলো সেটা হচ্ছে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করবে সেই মিছিলে বাধা দিলে ফটোগ্রাফার ঠিক করে রেখে সেটার ছবি তুলবে ছবি তুলে সেইটা ট্রাম্পের কাছে পাঠাবে পাঠালে ডক্ট্রিনসের সরকারের বিপদ হবে মানব হত্যা করা মানুষকে শিক্ষা দেওয়ার হুমকি দেয়া এবং ট্রাম্পের ছবি নিয়ে বাংলাদেশের ক্ষতি করা সরকারের ক্ষতি করে বাংলাদেশের ক্ষতি করা তো এই যে শেখ হাসিনার কথোপকথন তাহলে আমার ধারণা বাংলাদেশের গণমাধ্যমের প্রতিক্রিয়া আরো অনেক অনেক বেশি হতো সমালোচনা তীব্র সমালোচনা দেশবিরোধী খালেদা জিয়া ইত্যাদি ইত্যাদি কথা কয়েক গুণ বেশি হতো খালেদা শেখ হাসিনার কথার প্রতিক্রিয়া বা সমালোচনা যতটা হয়েছে খেয়াল করে দেখবেন শেখ হাসিনার প্রতিক্রিয়াটা যে শেখ হাসিনা এই যে ছবি ব্যবহার করে যে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছেন একজন জাতীয় পর্যায়ের একজন নেতা কতটা ফ্যাসিস্ট হলে কতটা দানব হলে সে বাংলাদেশকে নিয়ে এই রকমের চিন্তা বা এই রকমের পরিকল্পনা করতে পারে এটা হচ্ছে আমাদের আত্মসমালোচনার জায়গা যে আমরা কিছুকে আসলে এক চোখ দিয়ে দেখি না আমাদের গণমাধ্যম অধিকাংশ দুই তিনটি ছাড়া অধিকাংশ গণমাধ্যম আমরা এক চোখ দিয়ে দেখি না এক রকম চোখ দিয়ে দেখি না আমরা এক একজনকে এক এক রকম চোখ দিয়ে দেখি শেখ হাসিনা বাংলা মতো একজন মানুষ সে বাংলাদেশে চট করে ঢুকে মানুষকে শিক্ষা দিতে চাইছে মানুষকে খুন করতে চাইছে ট্রাম্পের ছবি ব্যবহার করে সেটা সেখানে পাঠিয়ে বাংলাদেশের ক্ষতি করতে চাইছে মানে লক্ষ লক্ষ কোটি টাকা তো দুর্নীতি করেছে সেই দুর্নীতির টাকা দিয়ে এখন মার্কিন যুক্তরাষ্ট্রে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে আওয়ামী লীগ জয় ফার্ম নিয়োগ করেছে সেই লবিস্ট ফার্ম দিয়ে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালানোর পরিকল্পনা করছি কিছুটা শুরু করেছে খেয়াল করে দেখবেন ঢাকায় দশ নভেম্বর ঘোষণা দিলো রাস্তায় নামবে কিন্তু রাস্তায় তারা কেউ নামলো না পাওয়া গেল না তারপর একটা ভুয়া সংবাদ তৈরি করা হলো যে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে করছিল তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে সেই ছবিটি প্রকাশিত হলো এই ছবিটি দিয়ে সংবাদ প্রকাশ করলো ইন্ডিয়া টুডে খেয়াল করে দেখবেন ইন্ডিয়া টুডে সংবাদ প্রকাশ করলো শেখ হাসিনা হুমকি বুদ্ধি দিল ঢাকায় সেইভাবে পরিকল্পিতভাবে ছবি তুললো সাজিয়ে গুছিয়ে সেই ছবিটি চলে গেল ইন্ডিয়া টুডের কাছে এবং ইন্ডিয়া টুডে সেই ছবি প্রকাশ করে সংবাদ প্রকাশ করল। তার মানে হচ্ছে ওই লবিস ফার্মের হাতে এরকম একটি সংবাদ দেওয়ার ব্যবস্থা করল শেখ হাসিনা ইন্ডিয়া টুডে পত্রিকার মাধ্যমে ওই লবিজ ফার্মের কাছে বাংলাদেশ বিরোধী তৎপরতা তার মানে হচ্ছে যে শেখ হাসিনার এই সর্বশেষ টেলিফোন কথোপকথনটি আমরা যত হাসি রসিকতা করে নিয়েছি যত দুর্বল চিন্তা করে নিয়েছি শেখ হাসিনার পরিকল্পনাটা এত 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 দুর্বল নয় ছোট নয় শেখ হাসিনার পরিকল্পনাটি অনেক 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 বড় অনেক বিশাল শেখ হাসিনার পরিকল্পনাটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক আঞ্চলিক এবং আন্তর্জাতিক এই জায়গাটিতে বাংলাদেশকে বহু রকমের বিপদে ফেলতে চাইছে শেখাছিনা এখন এটা তো গেল আমাদের একটা অবস্থা এই জায়গাটাতে সরকারের অবস্থান কি সরকারের অবস্থান সরকার কিছুটা বিচ্ছিন্ন সরকার প্রপার ওয়েতে এই বিষয়গুলো মোকাবেলা করতে পারছে না বলে আমার ধারণা যেমন ইন্ডিয়া টুডে একটা ফলস নিউজ প্রকাশ করলো সেই ইন্ডিয়া টুডের ফলস নিউজের বিপরীতে যে বাংলাদেশের প্রতিক্রিয়া হওয়া দরকার ছিল প্রতিবাদ পাঠানো দরকার ছিল সেই সমস্ত কাজ কতটা হয়েছে তাৎক্ষণিকভাবে হওয়া দরকার ছিল তাৎক্ষণিকভাবে কতটা হয়েছে আমার জানা নেই আমার জানা আছে দূতাবাস আছে কলকাতায় যে ডেপুটি হাইকমিশন আছে তাদের মাধ্যমে উচিত ছিল ইন্ডিয়া টুডের কাছে এটা নিশ্চিত করা যে এটা একটা ফলস নিউজ এটা একটি গুজব এটা একটি অসত্য মিথ্যা নিউজ এটা যদি পাঠানো হতো এবং এটা যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসনের কাছেও পৌঁছানো হতো তবুও এই জায়গাটিতে এতটা প্রপাগান্ডা চালানোর সুযোগ শেখ হাসিনা পেত না শেখাসিনা স্বয়ংন্ত্র্য করছে শেখাসিনা প্রোপাগান্ডা চালাচ্ছে শেখাসিনা আঞ্চলিক শক্তি ব্যবহার করে আন্তর্জাতিক অঙ্গনে লবিস নিয়োগ করছে এই জায়গাটিতে সরকার কিছু করছে না অর্থাৎ দুটি জায়গাতেই দুর্বলতা আমাদের গণমাধ্যমের দুর্বলতা এই সংবাদটি নিয়ে যেভাবে সংবাদ প্রকাশিত হওয়া দরকার ছিল যেভাবে মানুষের সামনে তুলে ধরা দরকার ছিল শেখাসিনার দানবীয় এবং সহিংস রূপ সেটা মিডিয়া সেইভাবে করেনি আর সরকার এই সংবাদটিকে যেভাবে মোকাবেলা করা দরকার ছিল সেটাও মোকাবেলা করেনি